দূষণকারী পদার্থের শরীরের উপর নেতিবাচক প্রভাব। সেকেন্ড হ্যান্ড স্মোক, ধূমপানের ফলে ধূমপায়ী ব্যক্তির শ্বাসতন্ত্রের নানাবিধ জটিলতা, মুখের ক্যান্সার, হৃদরোগ ও স্ট্রোকে আক্রান্ত হওয়ার ঝুঁকি বহু গুণে বেড়ে যায়। অধূমপায়ীরা অল্প সময় এই ধোঁয়ার মধ্যে থাকলে চোখ, নাক ও গলায় জ্বালাপোড়া অনুভব করতে পারেন। দীর্ঘদিন এই ধোঁয়ার মাঝে থাকলে এটি সরাসরি ধূমপানের মতোই ক্ষতি করে। দেখা দিতে পারে শ্বাসকষ্ট, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া ও ফুসফুসের ক্যান্সারের মতো মারাত্মক সব রোগ। যাদের হাঁপানির সমস্যা আছে, এই ধোঁয়ার কারণে তাদের হাঁপানি শুরু হতে পারে। শিশুদের কান ও শ্বাসতন্ত্রের সংক্রমণ, হাঁপানি ও ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দেয় second hand smoke. Carbon monoxide, এই গ্যাস শরীরের স্বাভাবিক কাজকর্মের জন্য প্রয়োজনীয় অক্সিজেনকে সুষ্ঠুভাবে ব্যবহৃত হতে বাধা দেয়। ফলে ক্লান্তি বোধ হওয়া, মাথা ঝিমঝিম করা, বমি বমি ভাব, মাথা ব্যথা, হৃদস্পন্দন বেড়ে যাওয়া এসব লক্ষণ দেখা যেতে পারে। নাইট্রোজেন ডাইঅক্সাইড, এটি চোখ, নাক, গলা ও শ্বাসতন্ত্রে জ্বালাপোড়া করে থাকে। এই গ্যাস শরীরে অল্প পরিমাণে প্রবেশ করলে শিশু, হাঁপানি রোগী ও ফুসফুসের রোগে আক্রান্ত ব্যক্তিদের ফুসফুসের কার্যক্ষমতা হ্রাস করতে পারে। মধ্যম পরিমাণে প্রবেশ করলে এটি ব্রঙ্কাইটিস সৃষ্টি করতে পারে। সীসা, শরীরে সীসা প্রবেশ করলে মস্তিষ্ক, স্নায়ুতন্ত্র, কিডনি এবং রক্তের লোহিত কণিকার ক্ষতি করতে পারে। শিশুদের ক্ষেত্রে দীর্ঘ সময় মনোযোগ ধরে রাখতে সমস্যা হওয়া, আইকিউ কম হওয়া, আচরণগত সমস্যা, দৈহিক বৃদ্ধির গতি ধীর হওয়া এ ধরনের সমস্যা দেখা দিতে পারে। উদায়ী জৈব রাসায়নিক পদার্থ, এটির সংস্পর্শে আসার সাথে সাথেই চোখ ও শ্বাসতন্ত্রে জ্বালাপোড়া, মাথা ব্যথা, মাথা ঝিমঝিম করা, চোখে দেখতে অসুবিধা হওয়া এসব লক্ষণ দেখা দিতে পারে। দীর্ঘমেয়াদী সংস্পর্শের ফলে লিভার, কিডনি, মস্তিষ্ক ও সুষুম্নাকাণ্ড ক্ষতিগ্রস্ত হতে পারে। ছত্রাক, এটি কারো কারো শরীরে অ্যালার্জি করতে পারে। এর লক্ষণ হিসেবে নাক বন্ধ ভাব, চোখ, গলার ভেতর ও চামড়ায় চুলকানি, ফুলে যাওয়া, কাশি, শ্বাস নিতে কষ্ট হওয়া, মাথা ব্যথা দেখা দিতে পারে।